এটাই আপনাকে বলার ছিল, সেটা আপনিই বলেছেন।
ওর মাকে বলবেন এত ডার্ক লিপস্টিক ওর পেটেও তো প্রবলেম হবে না।
কারণ ওকে দেখে আরো বাচ্চারা শিখবে। যদি রাষ্ট্রপতির মা হতে চাও তো এখন থেকে বেশি বেলাল্লা পড়া।
হতে পারবে মা?
ওর এত স্টাইল হয়েছে, মানে ঠান্ডায় গায়ে কাঁটা দিচ্ছে, তাও নাকি জ্যাকেট পরবে না।
হ্যাঁ, পড়বে না।
বাবা আমি স্কুলের সামনে গিয়ে খুলে নেবো এটা, ঠিক আছে জ্যাকেটটা? তুমি দুঃখ পেও না পাপা, আজকে তোমার লাস্ট স্কুল তো?
হ্যাঁ, ক্রিসমাস।
হ্যাঁ পাপা, এই যে আজকে লাস্ট স্কুল তো, তারপর আবার কবে খুলবে? নেক্সট ইয়ার তাহলে?
না, আজকে কালকে ছুটি।
বাবা, এই বয়স থেকে যদি এত ফ্যাশনের
এখানে
ঠান্ডা আইসক্রিম খেতে চাই। একটা জুতো কে কিনে দিয়েছিল?
নানি।
ও ঠিক আছে, বিউটিফুল লাগছে।
দা দা
আজকে ওর স্কুলের লাস্ট ডে, তারপর আবার নতুন বছরের এক তারিখ থেকে স্কুল শুরু হবে। আর বিষয়টা হচ্ছে সকালবেলা ইদানিং দেখছি ওর বয়স সাড়ে তিন, কিন্তু সাজানো
সাড়ে তিন কোথায়, সবে তো তিন মাস, তিন বছর দু মাস।
যাই হোক, কিন্তু এখন স্কুলে নিয়ে যাওয়ার জন্য ওকে সাজানো খাওয়ানোর জন্য পুরো সেই আমরা সাড়ে ছটা সাতটা থেকে উঠে ওকে রেডি করতে হয়, আটটা থেকে ওর স্কুল।
এইটা পরবো না, ওইটা পরবো না।
আসলে ও দিয়া মল্লিক, আমার ঘরে প্রিয়া মল্লিক নামে আরো একটা জন্তু আছে, সাজা গোজায় এত মনোনিবেশ, মানে ওর লিপস্টিক হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, কাজল।
হ্যাঁ,
তো এখন থেকে যদি এত রজগুণ তমগুণ সম্পন্ন, let me finish, এইসব জিনিসে যদি বেশি মন চলে যায় ও কি রাষ্ট্রপতি হতে পারবে?
তো আজকে ওর স্কুলে ফাংশন আছে, পড়বে না? বেশি কথা বলছো কেন?
হ্যাঁ, যদি রাষ্ট্রপতির মা হতে চাও তো এখন থেকে বেশি বেলাল্লা পড়া।
হতে পারবে মা?
ওই তোমার চুলটা টাকলা করে দেবো, বেশি কথা ভালো না।
কি বলবো, ও স্পাইডারম্যান হবে, ও আমার চুলটা টাকলা করে দেবে, বেশি কথা বলবো বাবা, এত সাজুগুজু বেশি না, মারেঙ্গে না।
ঠিক করবে।
চলো স্কুলে চলো, স্কুলে চলো।
চুলগুলো আরো টাকলা করে দেবো।
স্কুলটা খুব সুন্দর সাজিয়েছে।
নার্সারি না, নার্সারি না।
হ্যাঁ, আবার পরের বছর দেখা।
চলে আসো।
হ্যাঁ, বাচ্চাদের এত ডার্ক লিপস্টিক পরায়,
এটা নিয়ে আমার অনুরোধ, একটু গ্রুপে লেখালেখি করবেন, মায়েরা যাতে এগুলো না করে, কারণ
মায়েরা বলতে অন্য কোনো বাচ্চা তো পরে আসেনি।
একদম বারণ করে দিন, এগুলো আমারও অপছন্দ। এটাই আপনাকে বলার ছিল, সেটা আপনিই বলেছেন।
ওর মাকে বলবেন এত ডার্ক লিপস্টিক ওর পেটেও তো প্রবলেম হবে না, ওর তো লিভার ফাংশনও এত ইয়ে হয়নি এখনো।
কারণ ওকে দেখে আরো বাচ্চারা শিখবে, তাই না? হ্যাঁ, সবাই চায় যে ছোটবেলা থেকেই নায়িকা বানাবে, সেগুলো শিক্ষার জায়গা থেকে আটকাতে হবে। এই ম্যাম, ম্যামকে হ্যাপি নিউ ইয়ার বলো,
অ্যাডভান্স happy new year.
বলো বলো বলো।
ক্লাসে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ চলো। এই যে সুন্দরী, আর পড়বে না কিন্তু।
একটু খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ খুলে দিচ্ছি। কি
সান্টা ক্লজ স্কুলে।
কোথায় এসেছিল? ও হ্যাঁ কি খাবি?
মাছ খাবো না,
চলো চলো। কি হয়েছে, তুই ওরম ভাবে তাকাচ্ছিস কেন? কি ড্রেস পরেছিস, আর লিপস্টিক আর কোনোদিন পরবি না তো? হ্যাঁ
পারবো না।
পরবি না তো? তাকে যাবে যাবে। আচ্ছা সবাইকে একটা কথা বলি, এই সকালে স্কুলে গেলাম, স্কুলে এতক্ষণ দাঁড়িয়ে ওকে নিয়ে আসলাম, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বললো। এবার ছুটি, এক তারিখ তিন তারিখে স্কুল খুলবে। মামকে কেমন লাগছে? হ্যাপি লাগছে?
হুম।
সবাই ওর দিকেই তাকিয়ে, একদম চমৎকার। মা মরম করো না, মানে দুদিন পরে ওর গলায় লেবু লঙ্কা ঝোলাতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে, অবজেকশন হচ্ছে ড্রেসটা তো মানে অত্যাধিক সুন্দর, বিষয়টা হচ্ছে লিপস্টিক। তোমাকে সকালে এটা বারণ করছিলাম, ম্যামকে বলতে যাব, ম্যাম দেখি নিজে কমপ্লেন করলো যে এগুলো কি করছে, এই লিপস্টিকটা পরছে, বিশেষ করে ওটা শিক্ষার জায়গা।
বলনি যে ও ও পড়েছে?
দাঁড়াও না, এটা একটা শিক্ষার জায়গা, ওকে দেখে ভিডিওটাও আর করলো না, ফোন রেখে চলে গেছে। বিষয়টা হচ্ছে শিক্ষার জায়গায় নর্মাল ভাবে পাঠাতে হবে। এই এত সাজুগুজু এত কিছু করলে ওকে দেখে আরো বাচ্চারা বলবে লিপস্টিক পরবো, ওরকম হাই ফাই ড্রেস পরবো, ছোট ছোট পোশাক পরবো, তার মধ্যে এইসব লিপস্টিক তো এসব হিসাবি সংসারী মহিলা তো সেই ধর্মতলা পঞ্চাশ টাকা পাঁচ টাকার মাল নিয়ে আসে,
তো নিজের মেয়েকে বলো না কেন পড়ে গেছে।
এটা কি?
ওইটাই দিচ্ছে, খাবার সময় ওটাই যাবে পেটে, তো এই নিয়ে কত রকম প্রবলেম হবে। লিপস্টিকটা ওকে কেন পরিয়েছো?
বেশ করে।
হ্যাঁ ও যা বলবে তাই, তুমি মা তোমার কোনো কন্ট্রোল নেই? ঠোঁটে কিছু না কিছু ঘষতে হবে না, এই জন্যই তো আন্টি তোকে বারণ করেছে একদম, সব ফেলবি।
কেন এবার কে লাগাচ্ছে?
ওকে দোষ দিয়ে লাভ আছে? ম্যামকে তুমি বলবে যে ও লাগিয়েছে? বাচ্চারা তো পড়তেও চায় না, খেতেও চায় না, তাই বলে কি সব বন্ধ করে দেবে?
যখন গালাগালিটা খাবে তখন ঠিক হয়ে যাবে।
পেটে গেছে, আমি তাই বলছিলাম।
এইসব পড়বে না তোমাকে।
আরে তোর পেটে গেছে তাই বলছিলাম।
ঠোঁট ফেটেছে আমাকে বলবে বৌনি লাগিয়ে দেবো, এসব কি?
লিপামা দাও
বেশি পেকে গেছো দিনে দিনে।
টাকা দিয়ে তোমার মা তার সব মেকআপ কিনেছে।
দাও আমার টাকা দিয়ে মা এই মেকআপ গুলো কিনেছে সব?
হ্যাঁ
বাবা ওইটা দিয়ে তোমার এই লিপস্টিকটা করে দিয়েছে? কি বাজে কথা, ওই জন্য ম্যাম এত বকা দিয়েছে।
হ্যাঁ, এই লিপস্টিকটা,
ই বাবা, পাপা তুমি আমাকে একবার জিজ্ঞাসা করে নেবে পাপা এটা করব তারপরে। হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো মেয়ে তো, তুমি এমনি সুন্দর লাগো পাপা।
এই লিপস্টিকটা বাবা, ও বাবা, এই লিপস্টিকটা পরিয়েছিল।
হ্যাঁ ও তুমি প্রেসিডেন্ট হবে তো?
হ্যাঁ,
হুম, তাহলে এসব করবে না। তোমাকে স্কুল থেকে কি দিয়েছে ম্যাম?
আমাকে কি হয়েছে? এটা
হ্যাঁ সান্টা ক্লজ
কেন সবাইকে দেয়নি, তোকে একা কেন দিয়েছে?
তোমাকে ভালোবাসে তাই। আর শোনো, আর তুমি কোনোদিন লিপস্টিক পরবে না তো, ম্যাম বকা দেবে।
কেন ভালো?
এটা লিপস্টিক।
হ্যাঁ আর বল আর পরবো না।
বলো আর পরবো না লিপস্টিক।
আর পরবো না লিপস্টিক।
গুড গার্ল, পড়াশুনো করবে। হ্যাঁ পাপা। তো যাই হোক, মেয়েটা তো বাচ্চাদের যা বোঝাবেন তাই বুঝবে। বেশি এই মেটেরিয়াল ওয়ার্ল্ডের ভৌতিক দুনিয়া ফেসে গেলে খুব চাপ, তো বাবা মা হলে একটু বুঝে চলাটাই স্বাভাবিক। এই জগতে যা চলছে সব দেখে ফেসে গেলে চলবে না, আপনাকে ঠিক থাকতে হবে। তো আবার দেখা হবে পরের বছর, স্কুলে ছুটি পড়ে গেছে, পঁচিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট ডিসেম্বর সব কাটিয়ে আবার নতুন বছর।
তোমার ছুটিটা কবে হবে? তুমি ছুটি নিয়ে যাও না কোথাও, তুমি এখান থেকে যাও, বেরাও।
আমার ছুটি চোখ বন্ধ করলে তবে হবে।